Hello everyone, welcome back to my channel Rupar rakomari ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আরও একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। তো দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমি একটা বার্থডে পার্টিতে রয়েছি। তো চলো বার্থডে পার্টিতে কী কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল। তো চলো দেখতে। তো তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চারা কেক কাটিং এখানে শুরু করে দিয়েছে। তো ওই যে মাঝখানে যে বাচ্চা মেয়েটিকে দেখতে পাচ্ছ, ওই হচ্ছে বার্থডে গার্ল। তো ওরই বার্থডেতে আমরা এসেছি। তো ও হচ্ছে আমার ছেলের ফ্রেন্ড হয়। তো আজকে আমরা ওরই বার্থডে পার্টিতে এসেছি। আর দেখো বাচ্চারা কেমন এনজয় করছে। তো বাচ্চাদের বার্থডে মানে বাচ্চাদেরই এনজয়মেন্ট বেশি, আমরা বড়রাও এনজয় করি কিন্তু বাচ্চাদেরই বেশি। তো আমি আর আমার ছেলে এসেছি, আমার হাজব্যান্ড কিন্তু আসেনি। তো চলো দেখতে থাকো আগে আগে বাচ্চারা আরও কী কী এনজয় করছে। চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ওই যে উনি কেক খাচ্ছেন, বাচ্চাটি যাকে কেক খাওয়ালো ও হচ্ছে বাচ্চাটি, উনি হচ্ছেন বাচ্চাটির বাবা। তো পেছনে ওই যে আমার ছেলেও রয়েছে। তো চলো দেখতে থাকো সবাই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, ooh. Happy birthday to you.
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আগামী দিনেও আমি চাই তোমরা এইভাবেই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। যারা নতুন বন্ধু আছো তারা সকলেই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে যখনই কোনো নতুন ভিডিও দিই তোমাদের কাছে নোটিফিকেশান চলে আসে আর তোমরা আমার ভিডিওটা দেখতে পারো। তো ভিডিও কেমন লাগছে সকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কমেন্ট না পড়লে তো, না পেলে আমি বুঝতে পারবো না যে তোমাদের ভিডিও কেমন লাগছে। আর অবশ্যই করে একটা লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের লাইক আর শেয়ারের মাধ্যমে কিন্তু আমার এই ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যাবে আর ওনারাও দেখে নিতে পারবেন। তো প্লিজ একটা করে লাইক শেয়ার। তো চলো দেখতে থাকো। এই দেখো এইখানে এখন এই বেলুনটা ফাটানো হবে আর সবাই চকলেটের অপেক্ষা করে আছে যে কে কটা চকলেট পাবে।
বাচ্চাদের চেঁচামেচি আর হই হুল্লোড়ে তোমরা বুঝতেই পারছো বাচ্চারা কতটা এনজয় করছে। যাই হোক, বড়রাও কিন্তু সেগুলো দেখে ভালোই আমরা এনজয় করছিলাম। চলো দেখতে থাকো কি হচ্ছে। আর কেক কাটিংয়ের পরে কিন্তু আমাদের হাতে কেক দেওয়া হয়েছিল, তার সাথে আমুল কুল লাস্সি দেওয়া হয়েছিল। তো এগুলো আর তোমাদের সঙ্গে আমার দেখানো হয়নি, শেয়ার করা হয়নি। তো তারপরেই দেখো এখানে বাচ্চারা খেতে বসে গেছে, যেহেতু রাত হয়ে যাচ্ছিল তো বাচ্চারা খেতে বসে গেছে। অনেক বড়রাও খেতে বসেছে, শুধু যে বাচ্চারা তা নয়। আমার ছেলে ওর কিছু বন্ধুকে নিয়ে বসে গেছিলো, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো এই দেখো তোমরা দেখতে পাচ্ছ ও কিন্তু ওর বন্ধু অর্ককে পাশে নিয়ে খেতে বসেছে। আর গরম কিন্তু সেদিনকে মানে মারাত্মক লেভেলের ছিল, মানে এইসব খাওয়া দাওয়া কি খাবো, এত গরম লাগছিল কি বলবো, মারাত্মক গরম ছিল সেদিনকে। তো যাই হোক, গরমের মধ্যেই birthday party এনজয় করলাম। একটু অস্বস্তি লাগছিল গরমের জন্য। আর ওদের অ্যারেঞ্জমেন্টটা কিন্তু ওদের টেরেসে করেছিল, মানে ছাদেতে। তো যাই হোক, ছাদেতে হাওয়াও আসছিল মাঝে মাঝে, সেই জন্য অতটাও অসুবিধে হয়নি। আর এই দেখো এবারে আমরা কিন্তু একটু নিজেদেরকেও দেখিয়ে দিচ্ছিলাম, আমি আর তুলি আমার বন্ধু দুজনে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিও করছিলাম। আর ওই যে দেখো পেছনে কিন্তু ওখানটায় রান্না হয়েছিল। তো চলো, তোমাদের ভিডিও নিশ্চয়ই ভালো লাগছে, দেখতে থাকো।
আর এই দেখো এবারে এখানে আমরাও কিন্তু খেয়ে দিয়ে বসে পড়েছি, কারণ আমাদেরকে আবার ফিরতে হবে, যেহেতু বাড়িতে জানোই আমার মা অসুস্থ, বাড়িতে মাকে রেখে গেছি, তো তাড়াতাড়ি ফেরারও একটা ব্যাপার, তো যার জন্য আমরাও খেতে বসে গেলাম। আর এত গরম লাগছিল, গরমে খাবো কি, খাবার এনার্জিটাও লাগছিল না। যাই হোক তবু তো খেতে হবে, তো যাই হোক খাওয়া শুরু করলাম। খাবারে কি কি আছে তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আরেকটু ভালো করে আমি দেখিয়েও দেবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো খাওয়া দাওয়া শেষ করে এখানে বাচ্চাদের আবার খেলা শুরু হয়েছে, ওরা মিউজিক্যাল চেয়ার খেলছে। ওই যে দূরে আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে থেকে মিউজিক প্লে করছে, আর এরা সবাই মিউজিক্যাল চেয়ার খেলছে। তো চলো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। দেখো ওদের এরকম খেলা খেলতে দেখে আমার কিন্তু নিজেরও ছোটোবেলার দিনগুলো মনে পড়ছিল। আমরাও এরকম কত এনজয় করেছি, কত খেলা খেলেছি, তো খুবই মনে পড়ছিল আর ভালোও লাগছিল ওদের খেলা দেখতে। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো কে উইনার হলো আর কে কি হলো। যাই হোক চলো দেখতে থাকো।
সোনালির বদল আর এ নেই। এই ব্যাকে কেউ বসবে না, কেউ ব্যাক করে বসবে না।
তো দেখো এবার কিন্তু দ্বিতীয় রাউন্ড শুরু হলো, আর এখানে কিন্তু আমার ছেলে এবারে খেলছে, আর অর্ক হচ্ছে ওখানে মিউজিক প্লে করছে বসে বসে। তো চলো দেখো।
একটা চেয়ার সরবে, একটা চেয়ার সরিয়ে দে। আমার একটু সরাই এদিকে, এদিকে এদিকে সরে তো।
রাত কিন্তু অনেক বেজে যাচ্ছিল। প্রত্যেকেরই বাবা মা প্রত্যেককেই বলছিল চল চল বাড়িতে, কিন্তু কেউই বাড়ি যেতে রাজি না, কারণ ওরা বন্ধু পেয়েছে, খেলা পেয়েছে, তো সবাই খেলতেই ভালোবাসছিল, কেউ কিছুতেই বাড়ি যাবে না। তো যাই হোক, আমরা ওদের খেলার শেষ পর্যন্ত একটু ওয়েট করলাম। এখনকার বেশিরভাগ বাচ্চাই কিন্তু বাড়িতে একা একাই থাকে, খেলার কোনো সেরকম সঙ্গী পায় না। বা আমাদের সময় যেমন আমরা মাঠ পেয়েছি, সেরকম কিন্তু ওরা মাঠ পায় না যে বিকেল হলে একটুখানি বন্ধু বান্ধব নিয়ে খেলবে। তো যাই হোক, এগুলো পায় না বলে কিন্তু অনেক প্রবলেমস হয়। তো যাই হোক, এরকম অনুষ্ঠান হলে কিন্তু ওরা একটু সঙ্গী পায়, খেলে। তো যাই হোক, এবার দেখো আমরা এবার বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম, কারণ অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো আজকের মতো এখানেই রাখলাম। আগামী দিন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Thanks for watching my video. Bye.